বিশাল বড় ষড়যন্ত্র, বিশাল বড় ষড়যন্ত্র। এরকম একটা ভয়ঙ্কর ষড়যন্ত্রকারী আমাদের এই মঙ্গলা হবে, এটা কোনোদিন ভাবতে পারিনি। মঙ্গলাকে অন্য রকমভাবে চিনেছিলাম, কিন্তু এত বড় একটা ষড়যন্ত্রকারী, এত বড় একটা খাতারনাক, এত বড় একটা ভয়ঙ্কর মহিলা হবে, এটা আমি আশা করিনি। মঙ্গলামার থেকে এটা আশা করিনি। কিন্তু সত্যি খবরটা জেনে খুব মনটা খারাপ হয়ে গেল যে যাকে আমরা এত সাপোর্ট করছি, এত কিছু করছি, আর সে এতটাই ভয়ঙ্কর একটা মহিলা, এতটাই একটা ষড়যন্ত্রকারী মহিলা। তো যাই হোক, পুরো ব্যাপারটা আমি ডিটেলসে বলছি, তো তার আগে আগে আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome to Happy Family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো আশা করি এতদিন এতক্ষণ তোমরা খবরটা পেয়ে গেছো। কি ভয়ঙ্কর ব্যাপার, মারাত্মক ব্যাপার, বাপরে বাপ! আমি তো শুনে আমার চোখ পুরো বড় বড় ছানা বড়া হয়ে গেছে। মানে ভাবতেও পারছি না যে মঙ্গলামাকে আমরা এত সাপোর্ট করে এসেছি, আর সেই মঙ্গলামা এতটাই ভয়ঙ্কর, এতটা ভয়ঙ্কর ধরনের ষড়যন্ত্র কারোর বিরুদ্ধে করতে পারে। সত্যি শুনে ব্যাপারটা না <laughs> অবাক লাগলো। তো অ্যাকচুয়ালি ষড়যন্ত্রটা কে করেছে? ডাল মে কুছ কালা হ্যায় না? এবার আসল ব্যাপারে আসি। তোমরা সবাই কি শুনেছ? আমাদের শিবশ্যামা মায়ের সাধিকা, ভণ্ড সাধিকা কি বলছে না, ওনাকে মানে মেরে দেওয়ার প্ল্যান করা হচ্ছে। এবং কে করেছে? মঙ্গলামা করেছে। এবং এটা কে বলছে, কে খবরটা দিচ্ছে না, মঙ্গলামা যাদেরকে ঠিক করেছে মারার জন্য, টাকা পয়সা দিয়েছে, তারাই শিবশ্যামা মায়ের ওই ভণ্ড সেবিকাকে জানিয়ে দিচ্ছে যে তুমি রেডি হয়ে যাও, তোমাকে আমরা মারবো, তোমাদেরকে মারার জন্য মঙ্গলামা আমাদেরকে টাকা দিয়েছে। হ্যাঁ, মানে কি হাস্যকর একটা ব্যাপার না? কি বাচ্চা বাচ্চা কথা, মানে কি বলবো, মানে এটা <laughs> আমি কথাটা শুনে হাসবো না রাখবো, মানে বুঝতে পারছিলাম না। অ্যাকচুয়ালি একটা মানুষকে বিপদে ফেলতে বা একটা মানুষকে নিচে নামাতে, শেষ করতে কি কি ধরনের চক্রান্ত করা যেতে পারে, এই শিবশ্যামা মায়ের এই ভণ্ড সেবিকা সব জানে। কিন্তু খুব কাঁচা খেলোয়াড়, খেলতে নেমেছে কিন্তু খুব কাঁচা খেলোয়াড়, সাজানোটা ঠিক হয়নি। কি অদ্ভুত ব্যাপার না? যে মানুষগুলোকে টাকা দিয়েছে মারার জন্য, সেই মানুষগুলো তাকে না মেরে তাকে জানিয়ে দিচ্ছে যে তোমাকে আমরা মারবো, তুমি এবার রেডি হয়ে যাও, আমাদেরকে টাকা দিয়েছে মঙ্গলা মা তোমাকে শেষ করে দেওয়ার জন্য। কি বোকা বোকা কথা, কি বোকা বোকা প্ল্যান। তো বলছে এই প্ল্যানে কে কে আছে? তোমার একার প্ল্যান নাকি আরও সঙ্গে আরও জড়িত আছে? তো তোমাকে এত বড় ধরনের একটা প্ল্যান করেছে, তারপরেও তুমি, আমরা হলে তো মানে ছুটে পাগলা হয়ে যেতাম, থানায় ছুটতাম। আবার শুনছি পুলিশ নাকি তোমার হাতেও থাকে। তো সেই যার হাতে পুলিশ, সেই মহিলা এত বড় ষড়যন্ত্র, এবং ইভেন কি বলছে যে রেকর্ডিংটা ওর এই ফোনে হয়নি, মানে যে ফোনে কথা হয়েছে সেই ফোনে রেকর্ডিং হয়নি, অন্য ফোনে রেকর্ডিং হয়ে গেছে, ঠিক আছে? তো সেই রেকর্ডিং যখন হয়ে গেছে, তো সেই রেকর্ডিংটা নিয়ে, নম্বরটা নিয়ে তো তোমার থানায় যাওয়া উচিত। তুমি এই লাইভে বসে কি করছো? হ্যাঁ, তোমার মৃত্যু মানে কি বলবো, মৃত্যু জীবন সংশয়ের ব্যাপার, সেখানে তুমি থানায় না গিয়ে লাইভে বসে তোমার ভক্তদেরকে বলছো। আবার বলছে যে তোমরা ফোন করো, দেখবে সুইচ অফ। আমি ফোন করেছি, দেখি সুইচ অফ, ও সুইচ অফ থাকবে, আমি জানি ও আবার আমাকে করবে, কিন্তু ফোন সুইচ অফ, ও জানি অন্য ফোন থেকে করবে, তোমরা ফোন করো, তোমরা ফোন করো, ফোন করো, দেখবে সুইচ অফ। আচ্ছা, তুমি এত গ্যারান্টি দিয়ে, এত নিশ্চিত, মানে নিশ্চিত, মানে কী বলবো, নিশ্চিতভাবে কী করে বলছো যে তার ফোন সুইচ অফ? তোমার বেলায় সুইচ অফ ছিল, তোমাকে ফোন করার সঙ্গে সঙ্গে না হয় সে সুইচ অফ করে দিয়েছে, ঠিক আছে? যে জানিয়ে দিল যে তোমাকে আমরা মারবো, আমরা টাকা খেয়েছি, তোরে তোমাকে জানিয়ে দিয়ে তার ফোন নাম্বার তোমাদের কাছে রয়েছে, মানে এখন ফোন নাম্বার ট্র্যাক করলে চারিদিক থেকে খুঁজে তোলপাড় করলে মানে সে মাটির তলা থাকলো, তাকে টেনে বার করা যাবে, কিন্তু সে ফোন সুইচ অফ করে দিয়েছে, ঠিক আছে, বাঁচার জন্য। কিন্তু সুইচ অফ করে দিয়েছে, তা তুমি যখন ফোন করেছো সেই সময় সুইচ অফ। এবার পরবর্তীকালে যে সে সুইচ অন করবে না, এ গ্যারান্টি তুমি কী করে দিচ্ছ? তুমি কি মানে তোমাকে কি বলা কওয়া আছে যে এই ফোন থেকে আর অন হবে না, ফোনটাকে তখন সুইচ অফ থাকবে? তাহলে তুমি তোমার ভক্তদেরকে এত জোর দিয়ে কী করে বলছো ফোন করো, ফোন করো, ফোন করো, দেখবে সুইচ অফ? তা ভক্তরা ফোন করবে কেন? ফোন তো করবে পুলিশ। ভক্তরা ফোন করে কি হবে? হ্যাঁ, ভক্তরা দেখলো সুইচ অফ, বা ভক্তরা দেখলো সুইচ অন, তাতে ভক্তদের লাভ কী? ভক্তরা কি করবে এখানটায়? ভক্তদেরকে কিছু করার আছে? করার আছে তো পুলিশদের, আইনের। তুমি সেই পুলিশদের কাছে যাও। আর তোমার তো হাতে ওই মামুলি ব্যাপার, মানে এই নাম্বার বের করা, কারণ পুলিশ তোমার হাতে থাকে। তা না করে তুমি ইউটিউবে বসে, লাইভে বসে তুমি ভক্তদেরকে জানাচ্ছ। কি অদ্ভুত খেলা খেলছো! মানে মানুষকে ফাঁসানোর জন্য, তোমার আবার ফাঁসানোর খুব শখ, সেটাও আসছি। মানুষকে কিভাবে ফাঁসাতে হয় একবারে নখদর্পণে রয়েছে না, কোনো দিক থেকে তাকে শেষ করতে পারছো না, কি করবে এবার তার প্রতি এরকম নোংরাভাবে তাকে ফাঁসাতে চলেছো। আর আমরা যদি বলি, বা আমাদের কথা ছাড়ো, মঙ্গলা মা যদি বলে যে এই প্ল্যানটা, যে প্ল্যান তুমি মঙ্গলা মায়ের কাছে চাপাচ্ছ, এই প্ল্যানটা তুমি করছো মঙ্গলা মায়ের বিরুদ্ধে, তুমি কাউকে টাকা পয়সা দিচ্ছ মঙ্গলামাকে সরিয়ে দেওয়ার জন্য? মঙ্গলামা এত টাকা পয়সা ইনকাম করছে, এত কিছু করছে, এত গয়না, এত শাড়ি পাচ্ছে, সেটা তুমি সহ্য করতে পারছো না? কারণ তোমার ভিডিও তো তা বলে দিচ্ছে। তুমি যে দিন রাত মঙ্গলামায়ের পেছনে লেগে আছো, তোমার ভিডিও তার প্রমাণ। কীভাবে সেই মঙ্গলামাকে আক্রমণ করছো, তোমার ভিডিও তার প্রমাণ। তাহলে তুমি যে এই ষড়যন্ত্রটা তুমি যে করছো না, তার কোনো গ্যারান্টি দিতে পারবে? তার কোনো প্রমাণ আছে তোমার কাছে? আর এই ফোনওয়ালা যে তোমাকে ফোন করেছে, এই ফোন নাম্বারটা তোমার সাজানো নয়, এই ফোনওয়ালা তোমাকে তোমার সাজানো নয় মঙ্গলামাকে ফাঁসানোর জন্য তুমি সাজিয়ে এটাকে ফোন করাচ্ছ। এটা যদি মঙ্গলামা বলে, প্রমাণ দিতে পারবে যে এই ফোনওয়ালা তোমার সাজানোর লোক নয়? মানুষকে মানুষকে ফাঁসানোর জন্য এত নিচে নামতে হবে, এত নোংরা খেলা খেলতে হবে, এত নোংরামি করতে হবে, এতটা ইম্পর্টেন্ট নিজেকে ভাবছো কেন? তুমি এতটা গুরুত্বপূর্ণ নিজেকে দিচ্ছ কি করে যে তোমাকে কেউ টাকা পয়সা খরচা করে মারতে পারে? এতটা গুরুত্বপূর্ণ তুমি নিজেকে ভাবছো, এত দাম তোমার, তুমি নিজেকে এত দামি মনে করছো? নিজের প্রতি এই ভুল ধারণাগুলো ছেড়ে দাও, ত্যাগ করো, ত্যাগ করো, তাহলে তুমি খুব ভালোভাবে বাঁচতে পারবে। অতটা গুরুত্বপূর্ণ ব্যক্তি তুমি এখনো হয়ে ওঠোনি। হ্যাঁ, মঙ্গলামা হয়ে উঠেছে, মঙ্গলামাকে কেউ এই শেষ করতে পারে, কারণ সেইভাবে মঙ্গলামা তো মানে নাম যশ করে ফেলেছে, কিন্তু তোমার এখনও সেই ক্ষমতায় যাওনি যে তোমাকে এত বড় কেউ কোনো সিদ্ধান্ত নিতে পারে। তাই এই চক্রান্তটা তুমি করছো না, তার প্রমাণ কিন্তু তুমি দিতে পারবে না। এত বড় নোংরা খেলা, এত বড় নোংরামি। আবার কি বলছো? মানে তুমি হুমকি দিচ্ছ কাদেরকে? যারা তোমার এই নোংরামের বিরুদ্ধে মুখ খুলছে, যারা তোমাকে নিয়ে ভিডিও করছে, যারা তোমাকে ভিডিও করে তোমার এই নোংরামি বন্ধ করার চেষ্টা করছে, তাদেরকে তুমি হুমকি দিচ্ছ কিনা তোমার যদি কিছু হয়ে যায়, তুমি যদি উপরে উঠে যাও তাহলে সবাইকে ফাঁসিয়ে দিয়ে যাবে, সবার নাম লিখে দিয়ে যাবে, সবার নাম লিখে দিয়ে যাবে, ঠিকানা পত্র সব লিখে দিয়ে যাবে, সবাইকে ফাঁসিয়ে দিয়ে যাবে। ফাঁসানোটাই তো তোমার একমাত্র উদ্দেশ্য, যেটা তুমি মঙ্গলামাকে ফাঁসাবার জন্য এই নোংরা খেলায় মেতে উঠেছো, কিনা তোমাকে মারার চেষ্টা করছে, টাকা দিয়েছে, এটা তুমি ফাঁসাচ্ছ। তো তুমি আরও সবাইকে ফাঁসাবে। কেন সবাইকে ফাঁসাবে? হ্যাঁ, সবার নাম কেন লিখবে? তোমাকে তো যে মারবে সে তো তোমাকে বলেই দিচ্ছে যে মঙ্গলামা টাকা দিচ্ছে তোমাকে মারার জন্য, তাহলে তুমি অন্যদের সবার নাম কেন ফাঁসাবে? সবার নাম লিখে দিয়ে যাব, সবাইকে ফাঁসি দিয়ে যাব কেন? কি কারণে? হুমকি দিচ্ছে, হুমকি, তোমার টর্চার করছে, তোমাকে সবাই ভিডিও করে, ফোন করে, হোয়াটসঅ্যাপ করে তোমাকে টর্চার করছে, তোমাকে গালাগালি দিচ্ছে, তোমাকে টর্চার করছে। খুব টর্চারিত হচ্ছে না?
খুব টর্চারিত হচ্ছ, খুব মানে মানে কি বলবো, টর্চারে মানে অত্যাচারে অত্যাচার মানে জর্জরিত হয়ে যাচ্ছ। তাই তোমার যদি কিছু হয়ে যায়, এই অত্যাচার সহ্য করতে না পেরে, তাহলে তুমি সবাইকে ফাঁসাবে, এটা তো তোমার উদ্দেশ্য, লক্ষ্য। এদিকে বলছে তোমাকে আবার কেউ মেরেও দিতে পারে, তার জন্য আবার মঙ্গলমা টাকা দিয়েছে। হ্যাঁ, কোনটা আসল ঘটনা সে তো বুঝতেই পারছি না। কেউ যখন তোমাকে মেরে দেবে, তাহলে তোমার আবার নিজে থেকে আবার শেষ হবে কেন? মিথ্যে কথা বলে না ঠিক ধরা পড়ে যায়, কোনো না কোনো সময় বেরিয়ে পড়ে। তা তুমি যখন এত টর্চারিত হচ্ছ, তাহলে এবার ভাবো, তোমার নোংরামি বন্ধ করার জন্য যারা যারা তোমাকে নিয়ে ভিডিও করছে, তুমি তাদেরকে এইভাবে হুমকি দিচ্ছ। তাহলে তুমি যে মঙ্গলা মাকে নিয়ে 24 ঘন্টা 24 ঘন্টা মঙ্গলা মাকে টর্চার করছো, মেন্টালি টর্চার করছো, প্রতিটা নিয়ত, প্রতিটা মিনিটে, প্রতিটা সেকেন্ডে, তার দায় কে নেবে? মঙ্গলমা যদি এখন নিজে কিছু করে, তাহলে কাকে ফাঁসাবে মঙ্গলমা? এবার বলো। তুমি মঙ্গলামাকে দিনের পর দিন, দিনের পর দিন টর্চার করেই চলেছো, মেন্টালি হ্যারাস করেই চলেছো, নোংরা ভাষা তাকে আক্রমণ করেছো। তুমি আরও তোমার চেলা চামুন্ডা দিয়ে তাকে নোংরাভাবে আক্রমণ করাচ্ছ, নোংরা ভাষা খাওয়াচ্ছ দিন রাত, তাকে দিন রাত নোংরা থেকে নোংরা ভাষায় আক্রমণ করাচ্ছ তুমি। আর তুমি নিজে তাকে যা খুশি তাই বলছো, যা মনে হচ্ছে তাই বলছো। কিন্তু সেই মানুষটা তাহলে কি করে সহ্য করছে? সেই মানুষ যদি কি করে, সেই মানুষ যদি কিছু করে বসে, তার দায় কে নেবে? তার দায় কে নেবে? তার উত্তর দাও যে তার দায় কে নেবে? তোমাকে সবাই টর্চার করছে, আর তুমি দিন রাত সেই মানুষটাকে, তোমার মঙ্গল আমাকে টর্চার করে যাচ্ছ, মেন্টালি হ্যারাস করে যাচ্ছ, মেন্টালি টর্চার করে যাচ্ছ 24 ঘন্টা। তার দায় কে নেবে? তখন কিছু না। তাহলে সেই মানুষটা কি করে সহ্য করছে? সেই মানুষটা তোমার এই টর্চার কি করে নিচ্ছে? একবার কল্পনা করো এইবার। খুব লাগছে না? খুব লাগছে। যখন নিজের মানে নোংরামি, মানে তোমার নোংরামি যখন কেউ বন্ধ করার জন্য তোমার বিরুদ্ধে মুখ খুলছে, তখন খুব লাগছে, খুব মনে হচ্ছে যে আমাকে টর্চার করছে। আর দিন রাত মঙ্গলামাকে টর্চার করছো তুমি নিজে তোমার চেলাচামুন্ডের দিয়ে, তখন কোনো দোষ না। তাহলে সেই মানুষটা কি করে নিচ্ছে দিনের পর দিন, সেটা একবার ভেবে দেখেছো? সেটা ভেবে দেখেছো একবার? তাহলে সেই মানুষ যদি কোনো কিছু করে বসে, তাহলে কারা কারা ফাঁসবে? মঙ্গলামা কাদের কাদের ফাঁসাবে, সেটা একবার বলো। কাউকে বলতে গেলে নিজেরও সহ্য করার ক্ষমতা রাখতে হয়। তুমি যখন কাউকে দিন রাত অপমান করতে যাচ্ছ, নিজেরও অপমান হওয়ার ক্ষমতা রাখতে হয় যে সেও ঘুরিয়ে অপমান করতে পারে, বা উল্টো দিক থেকে অপমানিত আবার আমার দিক থেকে আসতে পারে। নিজেকে সেই ক্ষমতা রাখতে হয়। শুধু আমি বলবো, আমি নেব না, সেটা কি করে হয়? সেটা বলো।
তো মানে যেদিক থেকে হোক, তুমি কিন্তু দিন রাত মঙ্গলা মায়েরই জপ করে যাচ্ছ। তুমি কি বলছো যে তুমি রাত্রেবেলা সাধনা করো, রাত্রেবেলা তুমি সাধনা করো, আর সারাদিন কি করো? সারাদিন শুধু মঙ্গলা মা, মঙ্গলা মা, মঙ্গলা মা করো, তাই না? সারাদিন কিন্তু তুমি মঙ্গলা মায়ের জপ করো, রাত্রে তুমি সাধনা করো। কি সাধনা করছো সবাই দেখতে পাচ্ছে। ভর বলে কয়ে আসছে, ভর আসছে মানে ঠাকুর আসছে বলে কয়ে আসছে। ঠাকুর আসার আবার টাইম আছে। বাপরে বাপ, এরম ভর তো কোনদিন দেখিনি। আবার ভক্ত যে এসছে, একটা ভক্ত এসছে, তার মুখ লুকিয়ে, কেন তাকে মুখ লুকিয়ে ভিডিও করছো? তাকে মুখ লুকিয়ে থাকতে হচ্ছে কেন? তাকে মুখ লুকিয়ে ভিডিওর সামনে কথা বলতে হচ্ছে কেন? সে তার নিজের মুখ খুলে ভিডিওর সামনে কথা বলতে পারলো না কেন? সাজানো প্রতিবেশী কেউ না? তাহলে এগুলো ভণ্ডামি নয়? আসল ভণ্ডামি কে করছে? কে? তুমি করছো, তুমি শিবশ্যামা মা, তোমাকে মানে শিবশ্যামা মায়ের সাধিকা, তোমাকে বলছি, তুমি করছো। শিবশ্যামা মায়ের নাম করে দিন রাত ভণ্ডামি করে চলেছো, দিন রাত। আর অন্য মানুষকে মানে ছিঁড়ে খাচ্ছ, অন্য মানুষকে দিন রাত ছিঁড়ে খাচ্ছ। তো তার পা না ধরলে তুমি উঠতে পারবে না, সেটা তুমি জেনে গেছো। তার নাম জপ করে করে কিন্তু তোমার উন্নতিই হচ্ছে। মঙ্গলা মায়ের নাম জপ করলে, কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে সবার ভালোই হয়, তেমন তোমারও হচ্ছে। তোমার লোক চিনছে, তোমার চ্যানেলটা দাঁড়াচ্ছে, খুব তাড়াতাড়ি মনিটাইজেশনটাও হয়ে যাবে, চিন্তা করো না, টাকা ইনকাম করবে ইউটিউব থেকে মঙ্গলা মায়ের দয়ায়। এই মঙ্গলা মায়ের নাম দিন রাত যে তুমি জপ করছো, এই জবের ফলে, বুঝতে পেরেছো? তো এইসব নোংরা খেলা বন্ধ করো, নোংরা খেলা বন্ধ করো। এই যে নোংরাভাবে ফাঁসানোর উদ্দেশ্যে যে ফাঁসাবা বলছো না, সবাইকে ফাঁসাবো, এইসব নোংরামি খেলা বন্ধ করো। উনি আবার ধমকাচ্ছে, অন্যের বেলা বলে যাচ্ছ, হ্যাঁ, অন্য মানুষকে ছিঁড়ে খাচ্ছ দিন রাত, আর ওনার বিরুদ্ধে মুখ খুলে তাকে আবার ধমকাচ্ছে উনি। তো আমরাও চাই যে ফোন নাম্বার কার, ওই ফোনটা কে করেছে, এটা আমরাও দেখতে চাই। মঙ্গলা মায়ের ফোন নাম্বার, মানে মঙ্গলা মা যাকে পাঠিয়েছে তার নাম্বার, নাকি তোমার কোনো সাজানো গুছানো ব্যক্তির ফোন নাম্বার, এটা আমরাও দেখতে চাই। থানায় জমা দাও, সাহস থাকলে, যদি সত্যবাদী, তুমি সত্য উদ্ঘাটন করছো না, তুমি এর সত্য উদ্ঘাটন করো, আমরাও চাই। থানায় জমা দাও, ইমিডিয়েট থানায় জমা দাও, থানা থেকে ইনভেস্টিগেশন হোক, নম্বরটা কার, কে সাজিয়েছে, কে পাঠিয়েছে নম্বরটা, আমরাও একটু দেখতে চাই। আমরা বলবো সব তোমার সাজানো। ওই যে ভক্ত সাজিয়ে নিয়ে এসেছো মাথায় ঘোমটা দিয়ে, প্রতিবেশীকে ধরে বসিয়ে, তেমনি সেইভাবে এটাও তোমার সাজানো, তোমার সাজানো ফোন নাম্বার, তোমার সাজানো নম্বর, মানে লোক এই ধরনের নাটক করছে শুধুমাত্র তোমরা সবাই মিলে মঙ্গলা মাকে ফাঁসাবে বলে। এটাই তোমার উদ্দেশ্য। কোনো দিক থেকে তুমি তাকে থামাতে পারছো না, তো এইভাবে ফাঁসিয়ে তাকে থামাবে, তাতে সম্ভব নয়।
এত নোংরা খেলা বন্ধ করো, এরকম নোংরামি করো না। দিন দিন ওই লোকে খারাপ হচ্ছে না, তুমি খারাপ হচ্ছে, তুমি মাটিতে ঢুকছো। কমেন্টগুলো একটু চেক করো। এত মানুষ তোমাকে কেন হোয়াটসঅ্যাপে গালাগালি দিচ্ছে? এত মানুষ তোমাকে কেন ফোন করে গালাগালি দিচ্ছে? তোমার রাত্রেবেলা তোমার সাধনার সময় তোমাকে ফোন করে গালাগালি দিচ্ছে। কই মঙ্গলা মাকে তো কেউ গালাগালি দেয় না, মঙ্গলা মাকে কেউ হোয়াটসঅ্যাপে গালাগালি দিচ্ছে না, ফোনে গালাগালি দিচ্ছে না, ওনার সাধনার সময় কেউ গালাগালি দিচ্ছে না, তোমাকে কেন এত লোকে গালাগালি দিচ্ছে? লোক সব পাগল, তুমি একা শেয়ানা? সেই জন্য বলছি নিজেকে শুধরে নাও। আর তুমি বলেছো না যে মঙ্গলমা যতদিন শুধরাবে না, যতদিন না শুধরাবে তুমি তাকে শুধরাবার চেষ্টা করবে, তুমিও শুধরাবে না, তুমিও তাকে শুধরানোর জন্য চেষ্টা করে যাবে। ঠিক সেইভাবে তুমি যতদিন তোমার এই নোংরামি বন্ধ না করবে, মঙ্গলা মায়ের পিছনে লাগা বন্ধ না করবে, নোংরামি করা বন্ধ না করবে, আমরাও ততদিন তোমার নোংরামি বন্ধ করার চেষ্টা করব। বুঝতে পেরেছো? যাও ইমিডিয়েট থানায় গিয়ে ওই নম্বরটা জমা দিয়ে উদ্ধার করো যে নম্বরটা কার, কে সেই ব্যক্তি। আর যদি তোমার সাজানো হয় তাহলে তো তুমি যাবে না, আর আমরা জানি তোমার সাজানো। কত নিচে নামতে পারে একটা মহিলা একটা মানুষকে শেষ করার জন্য, মানে তুমি তার প্রমাণ। এত হিংসুটে তুমি, তার কারোর ভালোটা নিতে পারছো না। মঙ্গলা মায়ের প্রতি এত জ্বালা কিসের? কিসের এত জ্বালা? ওই টাকা পয়সা পাচ্ছে, শাড়ি গয়না পাচ্ছে, তাই তুমি পাচ্ছ না। এরকম করলে পাওয়া যায় না। দিনরাত এরকম লোকেরকে শেষ করার লাগলে, মানে শেষ করার উদ্দেশ্যে পাগল হলে পাওয়া যায় না। নিজে নোংরামি বন্ধ করো, দেখবে তোমার ফোনে কেউ গালাগালি দেবে না, তোমার হোয়াটসঅ্যাপে কেউ গালাগালি দেবে না। শুধু নিজেকে নোংরামিটা বন্ধ করতে হবে। এই যে মঙ্গলা মায়ের পেছনে যে নোংরামিগুলো করছো লেগে লেগে, এই লাগাটা বন্ধ করো, নোংরামিটা বন্ধ করো, নিজের সাধনা চালিয়ে যাও, দেখবে তোমাকে আর কেউ নোংরা ভাষায় গালাগালি দেবে না, কেউ ফোনে গালাগালি দেবে না, কেউ হোয়াটসঅ্যাপে গালাগালি দেবে না। বুঝতে পেরেছো? তুমি এতদিন ভর পড়ছো, তোমার কোনো পরিচিত হলো না কেন? তুমি তো বিশাল উপকার করো সবাইকে, প্রচুর উপকার করো একজন ব্যক্তি, তাহলে তোমার কেন এতদিন পরিচিত হলো না? এত মানুষকে উপকার করেছো, এত মানুষের রোগ সারিয়েছো, কেউ তোমার প্রচার করলো না, একটা ইউটিউবার তোমার কাছে গেল না। নিজের প্রশংসা নিজে করতে নেই, আমার প্রশংসা অন্য লোকে করবে, বুঝতে পেরেছো? তবেই আমি ভালো। নিজের প্রশংসা নিজে করলে সে ভালো হয় না। তুমি নিজের প্রশংসা নিজে করেন ভালো হতে পারবে না। মানুষের পেছনে লাগা ছাড়ো, এরকম নোংরামি খেলা বন্ধ করো। বিশেষ করে যে নোংরামি খেলাটা তুমি খেললে না, এই মারার কথাটা বলে, এই নোংরামি খেলা বন্ধ করো। মানে প্রত্যেকটা মানুষ ধরে ফেলেছে, প্রত্যেকটা মানুষ তোমার এই নোংরা খেলা ধরে ফেলেছে। খুব কাঁচা খেলোয়াড়, খুব কাঁচাভাবে খেলেছো তুমি, বুঝতে পেরেছো? এবার যখন খেলবে একটু শক্তপোক্ত হয়ে খেলো, বুঝেছো?